হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে MDV HD পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা। আসলে আমি এই মুহূর্তে রয়েছে মানবিক পিরোজপুর একটি সংগঠন। আপনারা জানেন দীর্ঘদিন ধরে এই মানবিক পিরোজপুর বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কর্মকাণ্ড করে থাকেন, কিন্তু আজকে এমনই একটি মানে সুন্দর সিস্টেমের মানবিক সেবা আমি দেখে নিজেকে অনেকটা ভালো লাগছে। যেমন কোরবানির মাংস তো দেওয়া হচ্ছে মানুষকে, যে মানুষকে কাঁচা কোরবানির মাংস দেওয়া হচ্ছে, তার পাশাপাশি আমার পিছনে যে দেখতে পাচ্ছেন যারা আছে সেই মানুষগুলোকে তারা কিন্তু সকাল থেকে এখানে খাবার রান্না করা হয়েছে। খাবার রান্না করে তাদেরকে কিন্তু তেহেরি এক একটা, আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এখানে আমার এক মুরব্বী বসে আছে যে তাদেরকে কিন্তু একেবারে রান্না করা তেহেরি কিন্তু তাদের হাতে পৌঁছে দিয়েছে, যে তারা মাংসটি কখন বাসায় নিয়ে রান্না করবেন, কখন খাবেন, আসলে সেই চিন্তাটা মাথায় রেখে কিন্তু তারা কিন্তু তাদেরকে সকালবেলা তেহেরি রান্না করে কিন্তু তাদেরকে এই তেহেরির প্যাকেটটি কিন্তু তাদের হাতে দেওয়া হয়েছে। তো এক ভিন্ন ধরনের আমি একটি কার্যক্রম তাদের এই মানবিক পিরোজপুরের এসে এখানে আমি দেখলাম যে তারা আসলে একটি মানে দৃষ্টান্তমূলক কাজ কিন্তু তারা আসলে করছেন। এখানে আমি যতটা দেখেছি যে বিশেষ করে সাধারণত আপনারা জানেন যে একটি কোরবানি জবাই দেওয়ার পরে রান্না করতে করতে কিন্তু অনেক সময় 3টা 4টা কিন্তু বেজে যায়, কিন্তু সেখানে কিন্তু মেহেদি ভাই এবং তার সংগঠন কিন্তু তেহেরি রান্না করে আসলে তাদেরকে মানে তাৎক্ষণিকভাবে তারা যাতে খেতে পারে সেই ব্যবস্থা কিন্তু করেছেন। তো এই মুহূর্তে আমি একটু রয়েছি মেহেদি ভাইয়ের কাছে, যে আসলে এই যে খাবারের যে বিষয়টা, আসলে হঠাৎ করে এইটা মাথায় কেন আপনাদের আসলেন যে খাবার রান্না করেই তাদেরকে দিতে হবে, এবং তাদেরকে তো কাঁচা মাংস মনে হয় দিচ্ছেন?
আসলে আমাদের এক খালা আমেরিকা প্রবাসী, উনি আমেরিকায় বসে আসলে ঠিকমতো কোরবানি কোথায় কি দিবে উনি বুঝতেছিল না। দেখছে যে আমাদের একটা মানবিক পিরোজপুরে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সামাজিক কার্যক্রম করে থাকি। সে তখন ফোন দিল যে আমি তো কিছু কোরবানি দিতে চাই, তা সেক্ষেত্রে যদি আমি তোমাকে কিছু টাকা পাঠাই কোরবানি দিতে পারবা কিনা। তা সে সেই সময় এটা বলার পর সে আমাকে $200 মতো টাকা পাঠিয়ে দিয়েছে। তারপর সে বললো যে ছাগল দিয়ে দাও। তখন আমি বললাম কি খালামণি, আমি একটা কাজ করি, আমি তো ওদিন অনেকগুলো গরু দিচ্ছি, তাহলে আমি আর দুটো ছাগল কিনে আমি তেহারি করে ওদেরকে খাওয়াই দিব, প্লাস ওরা মাংস দেবো। তা যেহেতু ওরা সারাদিন এখানে মাংস নেওয়ার জন্য 2টা 3টে পর্যন্ত থাকবে, বাসা যে রান্না করে খেতে পারবে না, তা আমি যদি ছোট্ট করে একটা প্যাকেট দিতে পারি তাহলে ওরা পেট ভরে খেতেও পারলো, প্লাস মাংসটা পাইলো। এইটা চিন্তাধারা করেই আসলে আমরা এটা করেছি আর কি।
অসংখ্য ধন্যবাদ মেহেদি ভাই আপনাদেরকে। দর্শক, আমি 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 একটু আবার যুক্ত হতে চাই যে আসলে এই ধরনের প্রোগ্রাম আসলে আমি যতদিন এই সংবাদের সাথে জড়িত আমি এই ফার্স্ট যে যার মাথায় আসলে আসছে যে রান্না করা খাবার দিবে, কেননা একটা মানুষ কিন্তু একটু গোশ নেওয়ার জন্য কিন্তু সেই 2টা 3টা 4টা পর্যন্ত কিন্তু একটা দুয়ারে কিন্তু অপেক্ষা করে। তাহলে সেই ক্ষুধার্ত মানুষগুলো আসলে তারা কি খাবে, তাদের কথা চিন্তা করেই কিন্তু তারা কিন্তু এই তেহেরির আয়োজন করেছে। আমি অসংখ্য ধন্যবাদ জানাই এই মানবিক পিরোজপুরকে এবং আমার জেলার টোটাল মানুষের পক্ষ থেকে আমি মানবিক পিরোজপুরকে আবারও ধন্যবাদ জানাই যে এরকম একটি প্রোগ্রাম করে তারা মানুষের পাশে আছেন এবং মানুষের পাশে থাকতে চান। তো সবাইকে আবারও MDV HDর পক্ষ থেকে ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে শেষ করছি। আপনারাও যে যেখান থেকে এইমাত্র এখন এই ভিডিওটা দেখছেন, আপনারাও যদি পারেন যে আসলে আমরা এই মানুষকে আসলে অসহায় বলবো না, এটা আমাদের হক, আমাদের যে হকটা তাদের ভিতরে যদি সুন্দরভাবে বিতরণ করতে পারি তাহলে মহান আল্লাহ হয়তো খুশি হবে। তো সবাইকে আবারও ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।